আমরা আমাদের ফেভারিট ইউটিউবারদের দেখে একটি চ্যানেল ক্রিয়েট করি এবং তারপর চিন্তা করি এই চ্যানেলের Category কী রয়েছে, বা আমরা অন্য কারোর ভিডিও নিয়মিত দেখি এবং দেখার পরে আমাদের মনে ইচ্ছা জাগে এনার চ্যানেলের Category কী রয়েছে। আমি দেখাবো যে কোনো ইউটিউবের চ্যানেলের Category আপনারা খুব সহজে কিভাবে দেখবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো এখন আমি চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এখান দিয়ে আমি যেই চ্যানেলটাকে দেখতে চাই তো সেই চ্যানেলটার নামটা লিখলেও হবে, আবার এখান থেকে চ্যানেলটাকে লিঙ্ক কপি করে নিলেও হবে। তা যেহেতু অনেক সময় আসে না সামনাসামনি নাম লিখলে, তো আমি চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নিচ্ছি। তো এখান দিয়ে তিনটে ডটে ক্লিক করে শেয়ারে ক্লিক করলাম। তো এখানে রয়েছে কপি লিঙ্ক বলে, তো এটাকে কপি করে নিলাম এই চ্যানেলটাকে এক্সপ্লোরার শিবাজি বলে।
যেহেতু আমি এনাদের চ্যানেলের ক্যাটাগরিটা দেখব তাই এটাকে কপি করে নিলাম। এমনিতেও চ্যানেলের নাম সার্চ করলেও চলে আসে।
তো এরপরে আমি ক্রোমে যাব। তো ক্রোমটাকে ওপেন করলাম, এখানে লিখব youtube.com বলে। তো এখানে আমার লেখা রয়েছে, তো এটাতে আমি ক্লিক করব youtube.com বলে। তো এখানে আসার পরে এখানে তিনটে ডটে ক্লিক করব। করার পরে এখানে রয়েছে ডেস্কটপ সাইট, তো এই ডেস্কটপ সাইটে ক্লিক করে নেব। তো এখানে ক্লিক করলে আমাদের ইউটিউবটা এইভাবে খুলে যাবে, পুরো ডেস্কটপ সাইটে খুলে যাবে এরকম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমার এক্সপ্লোরার শিবাজি বলে যেই চ্যানেলটা, তো আমি এই চ্যানেলটাকে দেখব। তো এটাতে আমি ক্লিক করব জাস্ট একবার, ভিডিওটা না চললেও হবে, জাস্ট এটাকে অফ করে দেবো। তারপরে এই ওপরে যে youtube.com বলে লেখা রয়েছে পুরো ওপরে, এখানে ক্লিক করব। করার পরে এখানে যেই পেন্সিল আইকনটি রয়েছে এখানেতে আমি ক্লিক করব। তো করার পরে এটাকে স্লাইড করে পুরো সামনে নিয়ে আসব। আনার পরে এখানে লিখব VIEW view, তারপর এরকম একটা ড্যাশ দেবো ছোটো, তারপর লিখব SOURCE, এবারে দুটো এরকম ডট দিয়ে দেবো। দিয়ে দিলে এবারে আমরা সার্চ করব। তো করার পরে এরকম একটা অপশান চলে আসবে আমাদের কাছে, পুরো এরকম লেখা চলে আসবে অনেকগুলো। তারপরে আমরা তিনটে ডটে ক্লিক করব। করার পরে এখানে রয়েছে ফাইন্ড ইন পেজ, এটাতে ক্লিক করব। করার পরে এখানে আমরা লিখব CATEGO, just এই টোকা লিখব, আর কিছু লিখব না। এটা লেখার পরে এই ওপরে যেই এটা রয়েছে এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করলে এখানে দেখবেন জুম করলেই দেখতে পাবেন Category বলে লেখা রয়েছে। তো এখানে Category এদের রয়েছে ট্রাভেলস অ্যান্ড ইভেন্টের। তো দেখতেই পাচ্ছেন কি Category এনারা দিয়েছে, ট্রাভেল অ্যান্ড ইভেন্টের Category এনারা দিয়েছে। তো চলুন আর একটা চেক করে দেখি অন্য একটা ইউটিউব চ্যানেলের তারা কি Category দিয়েছে। তো এটা ব্যাক করে দেবো।
আবারও ইউটিউবে ঢুকবো। তো ঢোকার পরে তো এখানে একটা রয়েছে মুভি রিভিউ চ্যানেল, ইয়োগি বলতা হে বলে। তো এনার চ্যানেলটাকে আমি শেয়ার করে কপি করে নিলাম লিঙ্কটাকে। তো আবারও আমি যাব ক্রোমে। তো আবারও ক্রোমে আমি আসলাম, এসে গুগলে আবারও লিখব youtube.com বলে। তো এখানে ক্লিক করব। তো আবার তিনটে ডটে ক্লিক করব, ডেস্কটপ সাইট করে নেবো এটাকে। তো এটা এরকম চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন ইয়োগি বলতা হে বলে ওই চ্যানেলটা এখানে নেই। তো আমি এই সার্চে যাব, জাস্ট পেস্ট করে দেবো, তারপরে সার্চ করব। তো দেখতেই পাচ্ছেন চলে এসেছে। তো আমি এখানে এই ভিডিওটাতে আমি ক্লিক করব, এটাকে জাস্ট অফ করে দেবো। তারপরে আবারও এই ওপরে ক্লিক করব, পেন্সিল আইকনে যাব, আবারও স্লাইড করে সামনে আনবো, এখানে ফের ওইটাই লিখব ভিও ড্যাশ কোর্স বলে ডট দিয়ে আবারও সার্চ করব। তো সার্চ করার পরে আবারও এরকম এসে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আবারও ফাইন্ড ইন পেজে মারবো, আর এখানে এই Category লেখা ছিল, সার্চ করব জাস্ট। তো এখানে করার পরে এইটাকে আবারও ক্লিক করব। তো তারপরে এখানে কি Category রেখেছে দেখব। তাই Category এন্টারটেনমেন্ট Category রয়েছে। তো দেখতেই পাচ্ছেন Category কিভাবে দেখা যায় খুব সহজে অন্যের Category.
তো দেখলেন খুব সহজে কিভাবে যে কোনো চ্যানেলের Category আপনারা চেক করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।